হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, এতটা ভালো আছি। তো একদম চান টান করে চলে এসেছি, খাওয়া হয়নি এখনো, খাবো। সাড়ে এগারোটা বাজছে। সবাইকে গুড মর্নিং, আর যারা নতুন তাদেরকে অনেক অনেক welcome, যারা পুরনো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটা লাইক করে দেবে, আর যেটার জন্য আসা, আজকে তোমাদেরকে একটা গুড নিউজ দেবো। কি গুড নিউজ বলো তো? এইটা দেখতে পাচ্ছ? এটা শুনটো পাখিটা, শুনটো বানাটা, শুনটো বানাটা, পা গুলো দেখাবো। পা, তোমার পা কোনটা? তোমার পা, পা কোনটা? তোমার পা, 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 পা কই? এই তো পা। হাত কই তোমার হাত? বাবা, চোখ কই? চোখ, চোখ। বলো হাই, বাই বলো, বাই। তো যেটা বলছিলাম, থাম্বনেল আর টাইটেল নিশ্চয়ই দেখেছো। টাইটেল কিছুই হয়তো এখনো দিই না, কিন্তু থাম্বনেল দিয়েছি, দেখেছো যে গুড নিউজ দেবো তোমাদের কাছে একটা। তোমাদের কাছে গুড নিউজ, আর আমার কাছে তো গুড নিউজ বটেই, একশো হান্ড্রেড পার্সেন্ট গুড নিউজ। আমি যদি আজকে আমি খুব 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 খুশি, মানে প্রচন্ড সেই লেভেলের খুশি আর কি। তো আজকে আজকে একটা মানে কালকে রাতেই শুনেছি, কিন্তু আজকে আজকে সকালে তোমাদের কাছে শেয়ার করছি, তোমাদের কাছে শেয়ার না করে থাকতে পারছি না। আর সেইটা নিয়ে ভিডিও করবো কালকে, ঠিক আছে? কালকে তোমরা ভিডিও পেয়ে যাবে, কারণ সেইটা আস্তে আস্তে আমার সন্ধ্যে লেগে যাবে। তো তোমরা হয়তো অনেকে বুঝতে পেরেছো, আবার অনেকে মানে অন্য কিছু ভাবছো যে গুড নিউজ মানে অন্য কিছু, যেমন এইরকম একটা, মানে সেটা হওয়া কোনো সম্ভব নয় আর, বুঝলে তো? বেশ হয়েছে তো, বদমাইশি করার দরকার কি ছিল? তো যেটা বলছিলাম, তো সেটা গুড নিউজ মানে হচ্ছে কিন্তু বেবি আসছে সেটা নয়। অনেকে হয়তো ভেবেছো না যে বেবি বেবি আর নয়, একটা ছেলে একটা মেয়ে এনাফ, আর দরকার নেই। বাবা নাক কান মোল্লা আর নয়, এই দুটোই বড় করতে পারলে আমার শান্তি। তো যেটা বলছিলাম, তো আমার চলে এসেছে গুগল অ্যাডসেন্স।
আমার হাতে উঠে তো উঠে তো উঠে উঠে উঠে
আজকে আমি খুব খুশি, মানে কালকে রাতে থেকে পুরো নাচছি যে আমার হাতে কখন পাবো, হাতে কখন পাবো, জানো তো। গুগল অ্যাডসেন্স চলে এসেছে আমার। কালকে রাতে তোমার দাদাভাই বললো যে তোমার গুগল অ্যাডসেন্স চলে এসেছে। তো ওইটা এখন আমাদের যে বাস স্ট্যান্ড, সেখানে তোমাদের দাদাভাইয়ের একটা ফ্রেন্ডও বলতে পারো, আবার মানে চেনা জানা আর কি, ঠিক আছে, সেই দোকানে আছে, মানে যেই কি বলে পোস্ট অফিসের যেই পোস্টম্যান সে দিয়ে গেছিলো সেই দোকানটাতে, এখন সেই দোকানেই আছে। বাড়ি তো আমাদের চেনে না, তার জন্য ওখানে দিয়ে গেছে, ওখান থেকে নিয়ে নেবে সন্ধ্যেবেলার কাজ থেকে বাড়ি আসার সময়। কারণ দাদা ভাই একবারে নিয়ে বাড়ি আসবে। তো তখন পর্যন্ত আমি ওয়েট করতে পারছি না, তোমাদেরকে গুড নিউজটা মনে হচ্ছে কখন দেবো কখন দেবো।
বাবারে
ফাইনালি ফাইনালি দু মাস অপেক্ষা করার পর আমার হাতে গুগল অ্যাডসেন্স আসতে চলেছে। আর একবারও অ্যাপ্লাই করেছিলাম, জানি না কি হয়েছিল, আসে নাই কো।
চালতে পারি পারছো
আবার রি অ্যাপ্লাই করলাম, দিয়ে এসছে,
আমরা পেয়েছি
মানে রি অ্যাপ্লাই করেছিলাম দিয়ে এসছে। আর বাকি গল্প তোমাদেরকে কালকে বলবো, ঠিক আছে? কালকে বলবো যে কিভাবে কি করে আমি গুগল অ্যাডসেন্সটা পেয়েছি। কালকের ভিডিওটা তো বলবো, তোমরা কালকে পেয়ে যাবে, কালকে দুপুরবেলার মধ্যে পেয়ে যাবে ভিডিওটা, আশা করছি একটা একটা বারোটা একটার মধ্যে পেয়ে যাবে। আমি খুব খুশি জানো তো, তোমাদের ভালোবাসে আমি এতদূর এগিয়ে এসেছি, আরো এগিয়ে যেতে চাই। তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমাকে ভালোবাসো, তাহলে আমি আমি ঠিক একদিন লক্ষ্যে পৌঁছে যাবো আশা করছি। আমার শুধু একটাই স্বপ্ন যে আমার ছেলে পেলে ছেলেগুলোকে ভালো করে মানুষ করতে চাই, আমার আর কোনো কোনো ইচ্ছা নাই। আর আমি জীবনে অনেক কিছুই হারিয়েছি, সেগুলো আমি আবার ফিরে পেতে চাই, বুঝলে তো? অনেক কিছু হারিয়েছি জানো তো, অনেক কথাও শুনেছি, কালকে বলবো তোমাদেরকে সব কথা। আজকে শুধু এইটাই শুনে রাখো যে আমার একটা গুড নিউজ পেয়ে গেছি। গুড নিউজটা হচ্ছে গুগল অ্যাডসেন্স চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। সবারই ভালোবাসায় সতেরো আঠেরো হাজার হতে চলেছে আমার সাবস্ক্রাইবার। তো আঠেরো হাজার মানুষের ভালোবাসা পেয়ে আজকে আমি সাকসেসফুল সাকসেসফুল সাকসেসফুল, আমি হাফ সাকসেসফুল হয়েছি, এখনো পুরোপুরি হয়ে নাই। যেদিন কি বুঝছে কে জানে, যেদিনকে হাতে টাকাটা পেয়ে যাবো সেই দিনকে আমি সাকসেসফুল, ফুল সাকসেসফুল হয়ে যাবো। আজকে আমি খুব খুশি, খুব খুশি। আর যেদিনকে আমি, আর যারা এই ভিডিওটা আমাদের গ্রাম থেকে দেখছো তারা প্লিজ কমেন্টে জানাবে কে কে দেখেছো, অবশ্যই তাদেরকে টাকা পাবো, তখন মিষ্টি পাবো, ঠিক আছে? অনেকজনের অনেক কথা শুনেছি, সেসব কথা মনে করতে চাই না। হম, তো এইটুকুই বলার ছিল যে গুড নিউজটা হচ্ছে এইটাই। আমি খুব খুশি, তার জন্য আর খুশিটা মানে একা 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 যে ভোগ করবো আর পাচ্ছি না। তোমাদেরকে একটা শুনিয়ে দিলাম যে সুখবর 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 সুখবর, ফাইনালি। তো সবাইকে বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ছেলে পেলে এক একটা এক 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 একজন এক একজনের উপর আলা। একটা দিন আমার কাটবে। চুপ, তো সবাই ভালো থাকবে। আর কালকে যে গুগল অ্যাডসেন্সটা পেয়েছি আর কিভাবে পেয়েছি, কি কি করলে তোমরাও খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, তোমাদেরকে সেই সব বলবো কালকের ভিডিওতে। তোমরা সবাই এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সেই ভিডিওটা দেখে নেবে কেমন হয়েছে কমেন্টে জানাবে। আজকে তো কিছুই মানে সেরকম কিছু দেখাবে না, শুধু আমি তোমাদেরকে এই গুড নিউজটাই দিলাম। তো সবাইকে টাটা, কালকের ভিডিওটাতে চলে আসবে, আজকের পুরোটা দেখবে স্কিপ না করে, একদম লাস্টে এসে বলছি স্কিপ করো না, ঠিক আছে? বাই সবাইকে, bye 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 bye, tata বলো,
Bye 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 bye.
বলো হ্যালো গাইজ, ভালো আছো তোমরা?
ভালো আছো?
আমরা খুব ভালো আছি, আমার গলা ভালো হয়ে গেছে।
আমি সবাই ভালো আছি। আমার গলা ভালো হয়ে গিয়েছে,
তো টাটা।
তাই আমার হাত কেটে গিয়েছে, আমার ভালো হয় নাই।
ভালো হয়নি, হাত কেটে গেছে।
আর একটু কর নাই তো।
বেশ, সবাইকে টাটা, সবাইকে bye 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 bye.
Bye.